সে*ক্স ও সফলতা একসাথে চলে না, তাই কোনো অসংযত পুরুষ কখনোই মহান হতে পারে না। কিছু পুরুষ সফলতার স্বপ্ন দেখে, কিছু পুরুষ সফলতার জন্য পরিশ্রম করে, আবার কিছু পুরুষ শুরু হওয়ার আগেই তাদের সফলতা ধ্বংস করে ফেলে। আপনি জানেন কি, অনেক পুরুষের সবচেয়ে বড় বিভ্রান্তি হল সে*ক্স। যে পুরুষ ভোগের পেছনে ছুটে, সে কখনোই লক্ষ্যে পৌঁছাতে পারে না। আর যে পুরুষ নিজের ইচ্ছেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সবার চেয়ে এগিয়ে থাকে। কেননা সফলতার জন্য দরকার কঠোর নিয়মানুবর্তিতা, আর যৌন আসক্তি সেই নিয়মানুবর্তিতাকে ধ্বংস করে দেয়। তাই আপনি যদি নিজের কামনাকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে ভবিষ্যতও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। কঠিন সত্য: ক্ষমতাবান পুরুষ যৌন বিভ্রান্তি এড়িয়ে চলে, দুর্বল পুরুষ না বলতে পারে না। ইতিহাসের সব মহান পুরুষদের একটা বিষয় মিল, তারা ছিল কঠোর নিয়মানুবর্তিতায় অভ্যস্ত। আলেকজান্ডার the great ত্রিশ বছরের মধ্যেই পৃথিবী জয় করেছিলেন। তিনি মেয়েদের পেছনে সময় নষ্ট করেননি। এলন মাস্ক সপ্তাহে একশো ঘণ্টা কাজ করেন, তিনি মেয়েদের সাথে চ্যাট করে সময় নষ্ট করেন না। মুহাম্মদ আলী লড়াইয়ের আগে যৌনতা থেকে বিরত থাকতেন, কারণ তিনি জানতেন নিয়ন্ত্রণ মানেই শক্তি। কিন্তু আজকের অনেক পুরুষ কি করছে? প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা পর্ন মাস্টারবেশনে নষ্ট করছে, মেয়েদেরকে ইমপ্রেস করতে শেষ টাকা পর্যন্ত খরচ করছে, একটা মেয়ের জন্য কাঁদছে, ভবিষ্যৎ গড়াচ্ছে। অথচ কোনো মহান পুরুষই কখনই তার কামনার দাস ছিল না। দুই, যৌনতা আপনার শক্তি, মনোযোগ ও উদ্যম কেড়ে নেয়। প্রতিবার আপনি রিলিজ করলে আপনি কেবল কয়েক সেকেন্ডের আনন্দ হারান না, আপনি হারান টেস্টোস্টেরন, যা আপনাকে শক্তি ও সফলতা দেয়, উদ্যম, জয় পাওয়ার ক্ষুধা, মানসিক স্থিরতা, মনোযোগ ধরে রাখার ক্ষমতা। তাই তো অনেক পুরুষ যৌনতার পর ক্লান্ত ও অলস অনুভব করে। ভাবুন, আপনি যদি প্রতিদিন এভাবে নিজেকে দুর্বল করে ফেলেন, তাহলে আপনি কিভাবে শক্তিশালী হবেন? তিন, মেয়েদের পেছনে প্রতিটি মিনিট মানে নিজের ভবিষ্যৎ থেকে দূরে যাওয়া। প্রতিদিন আপনি কত সময় মেয়েদের ছবি স্ক্রল করে কাটান, ফ্লার্ট ও চ্যাটিংয়ে ব্যয় করেন, পর্ন দেখে বা মাস্টারবেশন করে নিজের শক্তি নষ্ট করেন। ভাবুন, এই সময়গুলো যদি আপনি ব্যয় করতেন উচ্চ আয়ের দক্ষতা শেখায়, নিজের ব্যবসা বা কেরিয়ারে, শরীর গঠনে, তাহলে আপনাকে কারো পেছনে ছুটতে হতো না, তারা নিজেরাই আপনার দিকে ছুটে আসত। চার, ইতিহাস বলে যৌন দুর্বলতাই অনেক মহান পুরুষকে ধ্বংস করেছে। ভেবে দেখুন, ইতিহাসের অনেক শক্তিশালী পুরুষ কিভাবে ধ্বংস হয়েছে? না যুদ্ধ, না দারিদ্র্য, বরং যৌন দুর্বলতায়। শিমশন তার শক্তি হারিয়েছিল ডেলিলার কারণে। সলোমন ছিলেন জ্ঞানী, কিন্তু নারীদের কারণে ধ্বংস হয়েছিলেন। টাইগার উডস হারিয়েছেন কোটি কোটি টাকার স্পন্সরশিপ যৌন স্ক্যান্ডেলের জন্য। বিল ক্লিন্টনের কেরিয়ার পড়ে গেছিল বিপদের মুখে। অর্থাৎ একজন অসংযত পুরুষ মানে একটি নিশ্চিত বিপর্যয়ের অপেক্ষা। পাঁচ, নারীরা কখনোই এমন পুরুষকে সম্মান করে না যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। আপনি কি ভাবেন কোনো নারী তার পেছনে ছুটে বেড়ানো একজন পুরুষকে সম্মান করে? না, নারীরা সম্মান করে সেই পুরুষকে যার আছে লক্ষ্য, আত্মসংযম, বড় কোনো মিশন জীবনে। যখন আপনি আপনার উদ্দেশ্যে মনোযোগ দেবেন, নারীরাই আপনাকে খুঁজবে। ছয়, পর্ন, মাস্টারবেশন ও আকস্মিক যৌনতা পুরুষদের দুর্বল করে দিচ্ছে। আধুনিক পুরুষ দুর্বল, অলস, অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত এবং এর মূল কারণ হল সস্তা আনন্দে আসক্তি। পর্ন ধ্বংস করে আপনার মস্তিষ্ক, মাস্টারবেশন খেয়ে ফেলে আপনার উদ্যম, ক্যাজুয়াল সেক্স নষ্ট করে আপনার নিয়মানুবর্তিতা। ফলাফল? পুরুষেরা আজ অনুপ্রাণিত না, আর্থিকভাবে বিপর্যস্ত, হতাশাগ্রস্ত ও দিকহীন। সাত, যে পুরুষ নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনি হয়তো বলছেন আপনি ধনী, ক্ষমতাবান ও সফল হতে চান, কিন্তু আপনি কি পারেন এক সপ্তাহ সেক্স বা পর্ন ছাড়া থাকতে? কাজের মাঝে নারীর চিন্তা বাদ দিতে? প্রতিটি নারী দেখে তার পেছনে না ছুটতে? যদি নিজের শরীরকেই আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এই পৃথিবী আপনি কিভাবে জয় করবেন? আট, সফল পুরুষ সেক্সকে নিয়ন্ত্রণ করে, ব্যর্থ পুরুষ সেক্সের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেক্স একটি মাধ্যম। দুর্বলরা এটা ব্যবহার করে শুধুমাত্র আনন্দের জন্য, শক্তিশালীরা ব্যবহার করে এটা নিয়ন্ত্রণের জন্য। সফল পুরুষ জানে কবে কিভাবে এই চাহিদা নিয়ন্ত্রণ করতে হয়। ব্যর্থ পুরুষ নিজের কামনার গোলাম হয়ে থাকে। অথচ এই পৃথিবী শাসন করে সেসব পুরুষ যারা ভোগ নয়, বরং নিয়ন্ত্রণকে বেছে নেয়। নয়, নারী আসবে যাবে, কিন্তু সফলতা চিরস্থায়ী। আজকে আপনি হয়তো একশো জন নারীর সাথে আছেন, কালকে তারা একসাথে চলে যেতে পারে। কিন্তু যদি আপনার থাকে অর্থ, ক্ষমতা, অবস্থান, তাহলে শত শত নারী নিজে থেকেই আসবে। তাই সফল পুরুষদের নারীর অভাব হয় না, আর দুর্বল পুরুষদের জীবন কাটে পেছনে ছুটে। প্রথমে নিয়মানুবর্তিতা, পরে আনন্দ। সেক্স নিজে খারাপ কিছু নয়, কিন্তু যদি আপনি আনন্দকে উদ্দেশ্যের আগে রাখেন, তাহলে আপনি সবসময় সংগ্রামে থাকবেন। যদি আপনি আত্মসংযম রপ্ত করেন, তাহলে আপনি সবার চেয়ে এগিয়ে থাকবেন। শেষ কথা, যদি আপনি ধনী, ক্ষমতাবান ও সফল হতে চান, তাহলে প্রথম শিখুন নিজের ভোগের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে। কারণ শেষ পর্যন্ত যে পুরুষ নিজের কামনাকে জয় করে, সেই নিজের ভবিষ্যৎ জয় করে, আর যে পুরুষ ভোগের পেছনে ছুটে, সে একদিন সবকিছু হারায়।